প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের প্রথম কিস্তি নিয়ে প্রচণ্ড বিপদে পড়লেন বিমল কুমার দাসনামের এক হিতাধিকারী নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন জিপির আরাধনপুর গ্রামের বাসিন্দা বিমল প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে বত্রিশ হাজার পাঁচশো টাকা লাভ করেন এরপর বন্ধন ব্যাংক থেকে ত্রিশ হাজার টাকার লোন এসএসজি গ্রুপ থেকে ত্রিশ হাজার টাকার লোন গবাদি পশু বিক্রি করে চব্বিশ হাজার টাকা এবং অন্যের কাছ থেকে ঋণ করে আরও সতেরো হাজার টাকা নিয়ে ঘরের কাজ সম্পন্ন করেন কিন্তু জিআরএস সুদীপ তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ফেরত দেবার জন্য হুমকি দিচ্ছেন বলে রবিবার সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন বিমল কুমার দাস বলেন টাকা কাজে লাগিয়ে ঘর বানিয়ে চরম বিপাকে পড়েছেন সুদীপ না আপনি না দাস সঠিক বলা করে হইতাম পারতেন জিআরএস আইয়া জিকাইলে আমারে যে তোমার নাম বিমল কুমার দাস নি আমার স্যার আমার নাম বিমল কুমার দাস বুঝছেন নিতে স্যার না আমার নামে তো ইন্দিরাবাসর গড় একটা আইসে এখন তোমার আমার ডকুমেন্টটা দিতাম আমার ডকুমেন্ট কিটা স্যার হইল তোমার ব্যাংক অ্যাকাউন্ট আর আধার কার্ড দেও আমি দিছি সার দে বা করিয়া তো ফটো মারিয়ে নিছুন নেওয়ার পরে কোথায় তোমার নামের ইন্দ্রাবাসর গড় আইব তুমি এক কাজ করিও সপ্তাহ দশ দিন পরে তোমার ব্যাংক তো গিয়া তুমি লোকৰ ইয়াত চাব سات বছৰ যেন আজি ৩ মাহ আগতে গলাম গিয়া দেখি না টকা টুকছে জারেশ পৰাইছিন বিকালিয় বিকালিয়া হৈছাকিটা তুমি তো বেংকৰ কি একাউণ্টত টকা টুকছে তুমি টকা টুকছে টকা তুলি আনিয়া গৰমনা আমি খুব আনন্দ পাইলাম যে আমি কৰিম মানুহ যে আমি কৰ পাইছি ও কানমা মৰ টিন যকছ তেওঁ ফৰাইtam গৰ হয়তো আমি লগা লগা বেংক গিয়া টকা উঠাইয়া যা আমি জিনিসপত্র আনলাম রড সিমেন্ট বালি তুললাম তুলিয়া আমি তো মেস্তুরি লাগাইয়া সবু মেস্তরি কাম করে কাম করা শুরু করলাম আমার গড় দরজা যা পাঙ্গিয়া আমার ঘর পাঙ্গিয়া ঘর বানাইছি এলকু আমার ঘর বানাইছি নিজস্ব পঁচিশ হাজার পাঁচশো পাইছি একাউন্টও পঁচিশ হাজার পাঁচশো হওয়ার বাদে আমার এগুণ না এরপরে মহিলা সমিতি এসএসজি গরুপটা কি লইছি ত্রিশ হাজার ত্রিশ হাজার টেকা হয়েছে না এরপরে একুণতে হয়েছে না আমি আবার বন্ধন বন্ধনটা কি লইছিলাম টাকা আরও ষাট হাজার লাম ত্রিশ হাজার করছি ত্রিশ হাজার রয়েছে এগুণও খরচ করে একুণতে হইছে না না হওয়ার পরে সব দিয়ে আমার গরু বাতানোর গরু গাই বাচ্চা বেশি চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার টাকা যে বেড়ছি বেসিয়া আমার এখন তো ওইসে না ওইসে না ওইসে না এরপরে সারাই শুন আইয়া আমার ঘর থেকে আমার আমি বাড়িতে আসলাম না আমি আসলাম বাগার ফটো লয়ে গেছি ওই জন্য দুই নম্বর তিস্তা ঢুকবো এখন তোমরা কাজ করো তোমরা মাল সাবান আনো আনিয়া তোমরা কাজ করো তো মাল সাবান আনিয়া আমি কাজ করলাম ওরা মাল আনছি গিয়া দোকানদার কাছ থেকে রড সিমেন্ট বালি আনছি আরও সতেরো হাজারটা দিয়ে বাকি আনছি আনিয়ার পরে গর বানানি ফরে এখন তো হঠাৎ করে একদিন সকাল সকাল ফোন লাগাইছে আমারে ফোন লাগাই আনে কইন কিটা স্যার তুমি ইয়ে করো বিমল তুমি টেকা টাকি ঘুরাই আমি স্যার কিরম ঘুরাই দিতাম আমি তো অত টাকা খরচ করছি হমুক জায়গা থেকে টেকা লইছি হমুক জায়গা থেকে টাকা লইছি লই আমি ঘর বানাইছি এখন আমি স্যার কিরম টেকা দিতাম আমি টেকা দিতে পারতাম না এখন দুই নম্বর কিস্তি আমার ঢুকাই দিতানি না দিতা না আমি ওরম বেকার আমি কম হয়ে গেছে আমি অন্টার করি টাকা দিতাম না আমার টেকা দিও আমার গড় দেওয়ার পাঙ্গা আমি কই রইতাম কই খাইতাম কই ঘুমাইতাম নিরুখ হয়ে গেছি আমি